আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আমরা এই দেশে ভেসে আসি নাই। একটা কথা তুলে দিয়েছেন আমাদের বিরুদ্ধে, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি। যদিও জান্নাতের টিকিট বিক্রি করার কথা আমরা বলিনি, কিন্তু আমাদের বিরুদ্ধে সে জান্নাতের টিকিটের তকমা দিয়ে একটি দলের প্রধানরা বলছে যে নাউজুবিল্লাহ মিন জালিক। কোন শব্দের মধ্যে নাউজুবিল্লাহ মিন জালিক পড়তে হয় সেটাও তাদের জানা নাই। আপনাদেরকে আবারও সাবধান করে দিতে চাই, আপনাদের মহিলাদের মতো আমরা এভাবে হাঁটি না। এগুলি ফিল্টার করা মহিলা, এগুলিকে ফিল্টার করে কোরআন হাদিসের রঙে রঙিন করে আমরা এখানে নিয়ে আসছি। আমরা এমনি এমনি আসি নাই। আমাদের উপর অত্যাচার করা আপনাদের এত সহজ হবে না। আমরা 24-এ শিখে গেছি নেতৃত্ব ছাড়া কিভাবে রক্ত দিতে হয়। আমরা দুর্বল নই। আমাদেরকে দুর্বল যারা মনে করেন তারা বোকার স্বর্গে বসবাস করেন। আমরা হায়ার এডুকেটেড, আমরা পড়াশোনা করি, আমরা রাজনীতি জানি, রাজনীতি বুঝি।
আমার মা আহত কেন? প্রশাসন জবাব চাই। Action, action.
Direct action.
নারী সমাজের অ্যাকশন।
Direct action.
আমার বোন আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার মা আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার বোন আহত কেন? প্রশাসন জবাব চাই।
আমার বোন আহত কেন?
Action, action. মা বোনদের অ্যাকশন।
দীর্ঘ এই প্রচারণার শুরুর পর থেকে এই পর্যন্ত যতটুকু বিশ্লেষণ বিচার দেখতেছি ফেসবুকে বা আমরা যেখানে গিয়ে অ্যাটাক হচ্ছি, বিভিন্ন রকমের কথা শুনতেছি, আমাদেরকে সাবধান করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, সব কিছু বিচার বিশ্লেষণ করে আমরা যেটা বুঝতে পারছি, আমাদের প্রতিপক্ষ যারা আছেন তারা মনে রাজনীতি ভুলে গেছে। আজকে আমরা তাদেরকে রাজনীতি শেখানোর উদ্দেশ্যে না, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে একটা সংসদে কখনোই একটা দল যেতে পারে না। সরকারি দল যারা গঠন করবে তাদের সাথে আরেকটা দলও থাকতে পারে, আর বিরোধী দলে অনেক লোক থাকে, অনেক দল থাকে। সেটার নামই গণতন্ত্র। বাংলাদেশে 24 সালে জুলাই মাসে এই বাংলাদেশের মাটি রক্তে ভিজেছে, সেটা আপনারাও দেখেছেন, এবং সংখ্যাগরিষ্ঠভাবে কারা সেই রক্ত দিয়েছে সেটাও আপনাদের অজানা নয়। আমাদের এই যে প্রচারণা, এটা একটা নির্বাচনের সৌন্দর্য। তারপরে বাড়ি বাড়ি গিয়ে মা বোনদেরকে দাওয়াত দেওয়া, এটা একটা নির্বাচনী সৌন্দর্য। আপনারা প্রথমে বললেন কি যে আমরা নাকি সমাবেশ করি তালিমের নামে, তালিমের নামে সমাবেশ করি, আমরা এটা করতে পারবো না। একটা কথা তুলে দিয়েছেন আমাদের বিরুদ্ধে, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি। যদিও জান্নাতের টিকিট বিক্রি করার কথা আমরা বলিনি, একটা সৎ লোককে ভোট দিলে যদি এই দেশ ভালো চলে, অবশ্যই এটা একটা ভালো কাজ, ভালো কাজ করলে সওয়াব হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের বিরুদ্ধে সে জান্নাতের টিকিটের তকমা দিয়ে একটি দলের প্রধানরা বলছে যে নাউজুবিল্লাহ মিন জালিক। কোন শব্দের মধ্যে নাউজুবিল্লাহ মিন জালিক পড়তে হয় সেটাও তাদের জানা নাই। যে কোনোভাবেই যদি আপনি একটা জান্নাতের টিকিট পেয়ে যান, আপনি বলবেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি বলতেছেন নাউজুবিল্লাহ। তাহলে আপনারা যে মহিলাদেরকে দিয়ে ডিজে পার্টি করান সেখানে কি পড়বেন? এইভাবে আমাদের উপরে বিভিন্ন ক্যাটাগরিতে যখন নাকি অত্যাচার আসছে, আমরা পথ চেঞ্জ করলাম, করে কি করলাম, আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, সেখানেও আপনারা আমাদের মা বোনদের পেটে লাথি দিচ্ছেন। সেখানেও আপনারা বলতেছেন যে 12 তারিখের পরের দিন আমাদের ঘরগুলিতে নাকি আগুন লাগিয়ে দিবেন। আমাদের সেন্টারে আমরা একজন মহিলাকে রাজি করাতে পারি নাই এজেন্ট দেওয়ার জন্য। প্রত্যেকের বাড়িতে গিয়ে বলা হয়েছে পরের দিন আগুন লাগিয়ে দিবেন। 13 তারিখে আপনাদের এই শক্তিটা কোথা থেকে আসবে? 12 তারিখে নির্বাচনে আপনারা জিতবেন, তাই তো? যদি তার উল্টাটা হয়, সেই আগুন কে লাগাবে? তাহলে কথা বলার সময় আপনারা সাবধানে থাকেন। আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আমরা এই দেশে ভেসে আসি নাই, আমরা এই দেশে আপনাদের ট্যাক্সে দেওয়া জমির মধ্যে বসবাস করি না। আমরা প্রত্যেকে আমাদের নাগরিক অধিকার নিয়ে আমাদের দেশে বসবাস করি। আপনারা যা করছেন তা সাধারণ মানুষ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এবং বহির্বিশ্ব আপনাদের জন্য থুতু রেডি করে রাখতেছে। আপনারা যেই জায়গায় ঠেকেন, যে জায়গায় ঠকেন, সেখানে বলেন যে আমরা এটা মানি না। আমি আশা করি 12 তারিখে রাতে, 13 তারিখে আপনারা বলবেন যে এই নির্বাচন মানি না, কারণ এটা আপনাদের স্বভাবে পরিণত হয়েছে। আপনাদেরকে আবারও সাবধান করে দিতে চাই, আপনাদের মহিলাদের মতো আমরা এভাবে হাঁটি না। এগুলি ফিল্টার করা মহিলা, এগুলিকে ফিল্টার করে কোরআন হাদিসের রঙে রঙিন করে আমরা এখানে নিয়ে আসছি। আমরা এমনি এমনি আসি নাই। আমাদের উপর অত্যাচার করা আপনাদের এত সহজ হবে না। আমরা 24-এ শিখে গেছি নেতৃত্ব ছাড়া কিভাবে রক্ত দিতে হয়, কিভাবে এই দেশকে, দেশ থেকে স্বৈরাচারকে বিদায় দিতে হয়। স্বৈরাচারকে বিদায় দেওয়ার জন্য কোন হেলিকপ্টার রেডি রাখতে হয় সেইটাও আমাদের জানা আছে। সুতরাং আমাদেরকে দুর্বল মনে করবেন না।
জামাতের পরিণাম, আদর্শের সংগ্রাম।
আমরা দুর্বল নই, আমাদেরকে দুর্বল যারা মনে করেন তারা বোকার স্বর্গে বসবাস করেন। আমরা হায়ার এডুকেটেড, আমরা পড়াশোনা করি, আমরা রাজনীতি জানি, রাজনীতি বুঝি। আমরা আপনাদের জন্য এক রাশ অনুশোচনা পাঠাচ্ছি, এক রাশ করুণা পাঠাচ্ছি এই বলে, আপনারা এই 17 বছরে আপনাদের স্লোগানগুলি পর্যন্ত ভুলে গেছেন। আপনাদের একটা সমাবেশে কি বলে স্লোগান দিতে হয় সেটা আপনাদের জানা নাই। এরপরও আপনারা নিজেদের দুর্বলতাকে কাটিয়ে ওঠার কোনো চেষ্টা না করে আমাদের উপর বিভিন্ন কায়দায় হামলা চালাচ্ছেন। আমরা এটা কোনোভাবে মেনে নিচ্ছি না। সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আমাদের এই কথাকে কাট করে কোনো ভিডিও, কোনো ছবি পাঠাবেন না। আমাদের যা আমরা বলেছি, আমাদের তাই আপনারা সরাসরি প্রচার করবেন, এটাই আশা করি। প্রশাসনের ভাইদেরকেও বলছি, আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। আমরা এই দেশকে, এই মাটিকে একটি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস, একটি সুস্থ সুন্দর সমাজ গঠন করে এই দেশকে একটি সুন্দর ভবিষ্যৎ, আগামীর ভবিষ্যৎ রেখে আমাদের জন্য, সন্তানদের জন্য একটি সুন্দর বাংলাদেশ রেখে এই দেশ থেকে আমরা দেখাবো আপনাদেরকে। সেদিন প্রশাসনের লোকদেরও তেমন একটা মাথা ব্যথা করতে হবে না। আমরা সেই দায়িত্ব আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পালন করব। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমার সহকর্মীবৃন্দ যারা আসছেন, যারা শুনছেন এবং এই বাংলাদেশ জামাতে ইসলামীর সমর্থক এবং আমাদের সাথে যারা আজকে কাজ করে যাচ্ছেন, প্রত্যেককে আমার সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। নারে তাকবীর, নারে তাকবীর, বাংলাদেশ জামাতে ইসলামী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।